একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটা হলো এলোভেরা গাছ। এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর। দেখেন এইটা এলোভেরা গাছের এই ডালগুলো আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন ছোট্ট একটি টবের মধ্যে মাটি দিয়ে তারপর এই এলোভেরা গাছটি রোপণ করা হয়েছিল। এখন কিন্তু গাছটি ভালোই বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডালগুলো কিন্তু আরও একটু বড় হবে, তারপর কিন্তু এই ডালগুলো ব্যবহার করা যাবে। আপনাদের কাছে যদি এই গাছটিকে ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এইভাবে এলোভেরা গাছ চাষ করতে পারেন। এলোভেরা গাছ কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।